আসসালামু আলাইকুম সবাইকে। কোরআন শরীফ ঠিকঠাক জায়গা মতো রাখার জন্য আমি গোল্ডেন কালারের QuranBox with TasbihHanger নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে কিন্তু ডিজাইন করা রয়েছে, সাথে কিন্তু সেলফের ডিজাইন থাকছে, আর উপরে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিমটা কিন্তু ক্রাফট করে লেখা রয়েছে, আর উপরে তিনটা হুক সিস্টেম থাকছে ওয়াল মাউন্টেডের জন্য। এছাড়াও কিন্তু আমাদের থেকে রয়্যাল প্র্যাক এবং স্ক্রু কিন্তু প্রোভাইড করে দিয়ে দিব। আর এটা নিচে আমরা দেখতে পাচ্ছি তসবিগুলো রাখার জন্য কিন্তু পাঁচটা হুক এক্সট্রা ভাবে দেওয়া আছে, যাতে করে আপনারা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। তাহলে চলুন এটাকে আমরা দেয়ালে ওয়াল মাউন্টেড করে দেখাই। বক্সটাকে কিন্তু আমরা রয়্যাল ফ্ল্যাগ এবং স্ক্রু দিয়ে কিন্তু এই হুকের সাথে কিন্তু দেয়ালে ফিক্সড করে ফেলতে পারবো, এবং এটা ফিক্সড হওয়ার পরে কিন্তু বেঁকে যাবে না, মচকাবে না। যে কোনো ভারী বই, হাদিসের বই, কোরআন শরীফ কিন্তু আমরা রাখতে পারবো। আর নিচে কিন্তু তসবিগুলো কিন্তু সুন্দরভাবে আমরা এটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারছি। সো এই সুন্দর গোল্ডেন কোরআন বক্সটা আমরা কিন্তু এই প্রিমিয়াম বক্সের মধ্যে পেয়ে যাচ্ছি। সো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন সবাই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ধন্যবাদ।